নমস্কার, NE twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। দিগরখালে নৈশ বাস ও লরির সংঘর্ষ, আহত তেরো যাত্রী। ছয় জুন কাছাড়ের দিগরখালে ভয়ঙ্কর দুর্ঘটনা হয়। নৈশ বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে আহত হল তেরো জন। ঘটনাটি সংঘটিত হয় বৃহস্পতিবার সকালে ছয় নং জাতীয় সড়কে। দুর্ঘটনায় বাস ও লরির চালক সহ তেরো যাত্রী আহত হন। জানা যায়, গুয়াহাটি থেকে শিলচর আসার সময় আরহান ট্রাভেলস নামের নৈশ বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। কাছাড়ের দিগরখাল এলাকায় পৌঁছার পর উল্টে দিক থেকে দ্রুতগামী একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুটি গাড়িরই তেরো জন লোক আহত হয়েছে। তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন N E twenty four news channel. এই ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
আপনি সুপারের প্যাসেঞ্জার নি? কটার সময় দাদা ঘটনা হয়েছে?
এখন আধা ঘন্টার মতো হয়েছে।
এটা ওই সুপারটা কই গুয়াহাটি থেকে আসতেছিল?
গুয়াহাটি থেকে হয়েছে, শিলচর থেকে।
জখম কেমন হয়েছে, মানে ইঞ্জুরি কেমন হয়েছে মানুষ?
তো অল্প কম কম হয়েছে, বেশি হয়েছে না।
প্রশা- পুলিশ প্রশাসন আইসি নি?
না, আহা নাই।
ও, এখন বর্তমানে ইঞ্জুরি পেশেন্টগুলো সব মেডিকেলে গেছে।
হ্যাঁ।
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা শিলচর, লক্ষ্মীপুর আমার।